নমস্কার বন্ধুরা, সামনে হলো রথযাত্রা। রথযাত্রায় হলো খাস্তা, জিলাপি, এগুলো একটা ট্রেন্ডিং খাবার, পাঁপড় ভাজা, এগুলো একটা ট্রেন্ডিং খাবার। যেহেতু বৃষ্টি পড়ছে ঝপঝপ করে, আর মায়ের কাছে আমি বায়না করলাম, মা কি তুমি কি খাস্তা বানাতে পারো? যেহেতু ওর মধ্যে রস ভরা টস টস করে, একটা ট্রেন্ডিং একটা খাবার, সেজন্য মায়ের কাছে বায়না করলাম, মা তুমি কি এগুলো বানাতে পারো? মা পারো তো?
হ্যাঁ পারি।
সত্যি কথা বলছি কিন্তু, পারো তো?
হ্যাঁ পারি, আমি বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তা
এক চামচ ঘি দিলাম,
এক চামচ ঘি লাগবে না এর বেশি দেবে আরো?
না এক চামচের একটু বেশি দেব, এই যে।
চলো এক চামচ ঘি দিয়ে দিয়েছে মায়ের মধ্যে। আর কি দেবেন মধ্যে?
আর দেবো একটু সাদা তেল,
সাদা তেল।
দুই চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। আর এই যে এটা ময়দা, হুম এটা হ্যাঁ বেশি না, আড়াইশো।
এটা কি আবার? ময়দা পুরোটাই দিয়ে দেবো নাকি? দেখতে পাচ্ছ মা ময়দা দিয়ে দিয়েছে, ফার্স্টে ঘি দিয়েছে, তারপর সাদা তেল দিয়েছে, তারপরে ময়দা দিয়ে দিয়েছে মা। এর মধ্যে আর কি দেবে জানি না আমি। আর কিছু দেবে মায়ের মধ্যে?
আগে ময়ান করে নেব, তারপরে জল দিয়ে মাখাবো। এই যে ময়ান করা হয়ে গেল, এই যে ভেঙে যাচ্ছে, এই যে মুটু করলাম, এই যে ভেঙে গেল।
হুম, হয়ে গেল ময়ান করা।
হ্যাঁ এবার জল দেব।
তা আগেও তো জল দিতে পারতে তাহলে।
না ময়ান করে নিতে হয়, নিলে হয়।
জল ওইটুকু জল হবে না, আরো জল দাও।
অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, নাহলে যদি বেশি হয়ে যায়।
তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা মা কি সুন্দর করে ময়ান করে নিয়েছে। মুঠো করলেই যেন ভেঙে যায় সেরকম ময়ান করতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দিল মায়ের মধ্যে, দিয়ে মাখাচ্ছে। গো
দেখেছো কি সুন্দর করে মেখেছি, একদম এরকম সুন্দর
আরো করবা না কিরকম
না, একদম এরকম করে সুন্দর করে হ্যাঁ গোল করে ঢেকে রাখবো দশ মিনিট।
গোল করে থুয়ে দেবা?
ততক্ষণে আমি চিনি শিরাটা করে নেব।
ও
এখানে দেড়শো গ্রাম চিনি আছে, দিয়ে দেব। এবার আমি উনুনে দেব, জল দিয়ে দেব। বন্ধুরা শিরাটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
একটু সাদা তেল দিয়ে আমি ছড়িয়ে নেব। তারপরে এইভাবে দিয়ে একটু আটার গুঁড়ো দিয়ে দেব, ময়দার গুঁড়ো এইভাবে। তারপরে আর একটা দিতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে তুলে নিচ্ছি। বন্ধুরা এগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। এবার উল্টে পাল্টে দিয়ে দেবো।